আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 5-এর পেজ নম্বর 43-এর যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে দেখো 2 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে। দেখো, একটি ঘড়ি ব্যবসায়ী 526 টাকা দামের 52টি ঘড়ি কিনলেন। প্রতিটি ঘড়ি তিনি 610 টাকায় বিক্রি করলেন। 52টি ঘড়ি কত টাকায় কিনলেন, বিক্রি করে তিনি কত টাকা পেলেন এবং বিক্রি করে মোট কত টাকা বেশি পেলেন সেটা তোমাকে বের করতে হবে। তাহলে কি হচ্ছে যে একটি ঘড়ি তিনি কিনেছেন কত টাকায়, দেখো 526 টাকায়। তাহলে তিনি 52টি ঘড়ি কত টাকায় কিনেছেন, আমরা কি করব, এই 526কে 52 দিয়ে গুণ করব। যে গুণফলটা পাবো সেটাই হবে 52টি ঘড়ির কেনা দাম, বা 52টি ঘড়ি তিনি তত টাকায় কিনেছেন। তিনি যখন বিক্রি করছেন তখন কি হচ্ছে দেখো, 610 টাকা করে বিক্রি করছেন একটি ঘড়ি। তাহলে 52টি ঘড়ি তিনি কিনেছিলেন, 52টি ঘড়ি বিক্রি করে কত টাকা হবে, এই 52 দিয়ে 610কেও কিন্তু আমাদের গুণ করতে হবে। গুণ করে যেটা পাবো সেটা হবে কি, তা দেখো তিনি বিক্রি করেন কত টাকা পেলেন সেটা আমার বেরিয়ে যাবে। এবার দেখো যে টাকা দিয়ে তিনি কিনেছেন, দেখো কত টাকা দিয়ে কিনেছেন, তিনি 526 টাকা করে কিনেছেন 52টি ঘড়ি, আর বিক্রি করেছেন 610 টাকা করে 52টি ঘড়ি। তাহলে তার বিক্রির দাম হচ্ছে বেশি হবে, কারণ 610 টাকা করে বিক্রি করেছেন, 526 থেকে 610 বেশি। তাহলে বিক্রি করে যে দামটা বেশি হবে কত টাকা সেটা আমরা কি করে বের করবো। দেখো এই যে 610-এর সঙ্গে 52 করে যে গুণফলটা পাবো, 526-এর সঙ্গে 52 গুণ করে যে গুণফলটা পাবো সেটা আমি বিয়োগ করে দেবো, তাহলে কিন্তু কত টাকা বেশি পেলেন সেটা কিন্তু আমাদের বেরিয়ে যাবে। তাহলে দেখো 2 নম্বর অঙ্কটা প্রথমে আমরা কি করবো, দেখো 2 নম্বর অঙ্ক প্রথমে একটি ঘড়ির ক্রয় মূল্যটা বের করবো এবং সেখান থেকে 52টি ঘড়ির ক্রয় মূল্যটা আমরা বের করবো। তাহলে দেখো একটি ঘড়ির ক্রয় মূল্য, অথবা তোমরা লিখতে পারো একটি ঘড়ি কিনেছেন এত টাকায়, কত টাকায়, 526 টাকা। 52টি ঘড়ি কিনেছেন কীভাবে, দেখো 500 কী রয়েছে আমাদের, 526কে আমাদের কী হয়ে যাবে, 52 দিয়ে কিন্তু আমাদের গুণ হয়ে যাবে। তাহলে 52 দিয়ে আমরা কী করবো, গুণ করে দেবো। তাহলে 6 দুগুণে 12, 2 হাতে থাকলো 1, 2 দুগুণে 4 আর 1 5, হাতে থাকলো না, 5 দুগুণে 10 গুণিত 5 6 30-এ 0, হাতে থাকলো 3, 5 দুগুণে 10 আর 3 13, হাতে থাকলো আমাদের 1, 5 5 25 আর 1 26, 2 যোগ করলে 5 3 6 1 7 2, কত 27,352 টাকাতে। তাহলে উত্তর আমাদের একটা কী চেয়েছে, দেখো 52টি ঘড়ি তিনি কত টাকায় কিনলেন, অতএব 52টি ঘড়ি তিনি 27,352 টাকায় কিনলেন। এবার দেখো কি বলা হয়েছে, পরবর্তীকালে বলা হয়েছে যে একটি ঘড়ি বিক্রি করেছেন তিনি হচ্ছে 610 টাকা। তাহলে দেখো একটি ঘড়ি তিনি বিক্রি করলেন সমান হচ্ছে 610 টাকায়। 52টি ঘড়ি তিনি বিক্রি করলেন, কী হবে বেশি হবে, তাহলে 610কে আমরা গুণিত 52, 52 দিয়ে আমরা গুণ করে নেব পরের পেজে। তাহলে দেখো 610 গুণিত 52, দুইয়ের সঙ্গে শূন্য গুণ করলে শূন্য, দুই একে দুই, ছয় দুগুণে 12, গুণিত শূন্য, পাঁচের সঙ্গে শূন্য গুণ করলে পাঁচ একে পাঁচ, পাঁচ ছয় 30, শূন্য দুই, পাঁচ আর দুই সাত, এক তিন, কত 31,720 টাকায়। এবার দেখো উত্তর, আরেকটা উত্তর কি চেয়েছে দেখো, তিনি বিক্রি করে তিনি মোট কত টাকা পেলেন, কত টাকা 31,720 টাকা। অতএব বিক্রি করে তিনি মোট 31,720 টাকা পেলেন। পরবর্তীকালে কি বলা হচ্ছে দেখো, বিক্রি করে কত টাকা বেশি পেলেন, তাহলে দেখো বিক্রি করে বেশি পেলেন, বেশি পেলেন কীভাবে আমাদের এই যে আমাদের এটা থেকে আমাদের আগের যেটা গুণফল ছিল সেটা বিয়োগ করবো, 31,720 থেকে বিয়োগ করবো কত, দেখো কত ছিল আমাদের 27,352, এটা আমরা বিয়োগ করে দিলে কি হচ্ছে তিনি কত টাকা বেশি পেলেন সেটা কিন্তু আমাদের বেরিয়ে যাবে 27,000 কত হচ্ছে 352, এটা বিয়োগ করবো, 0 থেকে 10 বার দিলে 8, হাতে থাকলো 1, কত হলো 6, 12 থেকে 6 বার দিলে 6, হাতে থাকলো 1, 4 হলো, 7 থেকে 4 বার দিলে 3, হাতে থাকলো না আমাদের 11 থেকে যদি তুমি 7 বার দাও তাহলে হচ্ছে 4, হাতে থাকলো 1, 3 3 3 0, তাহলে 4,368 টাকা। তাহলে এটা আমরা অতএব দিয়ে দিলাম, তাহলে উত্তরটা হয়ে গেল বিক্রি করে বেশি পেলেন কত 4,368 টাকা, সেটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। এবার দেখো পরবর্তীকালে যে অঙ্কটা রয়েছে সেটার দিকে তোমরা যদি লক্ষ্য করো কি রয়েছে, তোমরা বই দিকে লক্ষ্য করো, বলা হয়েছে যে দেবব্রত বাবু কি করছে, তার 6 মাসের আয় দিয়ে 7 মাসের খরচ চালান, তার মাসিক খরচ হচ্ছে 14,270 টাকা হলে তার 6 মাসের আয়। এখানে দেখো 3 নম্বর এবং 4 নম্বর যে অঙ্কটা রয়েছে সেগুলো তো হচ্ছে তোমাদের একটু ইম্পর্টেন্ট রয়েছে, সেগুলো তোমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করবে। এখানে দেখো কি বলা হয়েছে, দেবব্রত বাবু হচ্ছে তার 6 মাসের যে আয়টা করে সেটা দিয়ে 7 মাস খরচ চালান, অর্থাৎ 6 মাসের আয় 6 মাসের আয় সমান হচ্ছে কি 7 মাসের খরচ। তোমাকে বলা রয়েছে দেখো 6 মাসের আয় দিয়ে কী করছে 7 মাসের খরচ চালান, অর্থাৎ তিনি 6 মাসের যে টাকাটা আয় করেন সেই টাকা দিয়ে হচ্ছে তিনি 7 মাসে খরচ চালান। তার মাসিক খরচ তোমাকে বলা হয়েছে 14,200 টাকা, তাহলে 6 মাসের আয় কত? তার যদি মাসিক খরচ 14,270 টাকা হয় তাহলে 7 মাসের খরচ কত হবে? আমাদের হবে কত? 7 গুণিত 14,270। আর এই যে টাকাটা হলো 7 মাসের খরচ, সেটাই কি হচ্ছে তার 6 মাসের আয়। তাহলে আমরা যে 7 মাসের খরচটা যদি আমরা বের করতে পারি, এক মাসের খরচ যেহেতু আমাকে দেওয়া রয়েছে তাহলে আমরা 7 মাসের খরচ বের করতে পারবো। কারণ তোমাকে বলা হলো তুমি এক মাসের খরচ করে ধরো 10 টাকা, তাহলে প্রত্যেক মাসে 10 টাকা করে খরচ করছো, তাহলে 7 মাসে কত টাকা খরচ করবো? আমি একে 7 দিয়ে গুণ করে দেবো, 7 10 70 টাকা। ঠিক অনুরূপভাবেই বলা হয়েছে এখানে যে টাকাটা হচ্ছে এক মাসে খরচ করেন সেটা দেওয়া রয়েছে, তাহলে 7 মাসের খরচ কী হবে? 7 দিয়ে আমরা গুণ করব। আর যে গুণফলটা পাবো সেই টাকাটা তার আয় করতে সময় লাগছে কত টাকা, কত মাস? 6 মাস, তাহলে আমাদের হয়ে যাবে। তাহলে দেখো এখানে কিন্তু অলরেডি অঙ্কটা করে দেওয়া রয়েছে। তো আমরা এখানে কী করবো দেখো গুণটা করে নেবো। 7-এর সঙ্গে 0 গুণ করলো 0, 7 7 49-এর 9, হাতে থাকলো 4, 7 দুগুণে 14, 4 18, হাতে থাকলো আমাদের 1, 4 7 28, আর 1 29, হাতে থাকলো 2, 7 4 2 7, 7 থেকে 7 আর 2 হচ্ছে 9। তা দেখো 99,890 টাকা। এই যে 7 মাসে তিনি খরচ করছেন, এটাই হচ্ছে আয় করছেন কত মাসে? 6 মাসে। তা 6 মাসে আয় করেন কত? 99,890 টাকা। তো এটা কিন্তু আমাদের হয়ে গেল। আর পরবর্তী অঙ্ক কী বলা হয়েছে দেখো, শ্যামলবাবু তার 8 মাসের আয় দিয়ে 9 মাসের খরচ চালান, তার মাসিক আয় হচ্ছে 11,232 টাকা হলে 9 মাসের খরচ কত? এখানে দেখো কি বলা হচ্ছে, এবার 8 মাসের আয়, 8 মাসের আয় সমান হচ্ছে 9 মাসের কি, 9 মাসের খরচ। কারণ দেখো 8 মাসের আয় দিয়ে 9 মাসের খরচ চালান। এবার বলছে মাসিক আয় তোমাকে বলা হয়েছে কত, 11,232 টাকা হচ্ছে এক মাসে হচ্ছে আয় করেন। তাহলে 8 মাসের আয় কত টাকা হয়? 8 দিয়ে আমরা গুণ করব, এই যে গুণফল যেটা পাবো সেটা হচ্ছে তার 9 মাসের খরচ কিন্তু আমাদের হয়ে যাবে আগের অঙ্কের মতো। তাহলে দেখো 4 নম্বর অঙ্ক, দেখো 4 নম্বর অঙ্ক, দেবব্রত শ্যামলবাবু, এবার শ্যামলবাবুর 8 মাসের আয় সমান হচ্ছে 9 মাসের খরচ। শ্যামলবাবুর 1 মাসের আয় কত রয়েছে দেখো 11,232 টাকা। শ্যামলবাবুর 8 মাসের আয় কী হয়ে যাবে, এটাকে আমার 8 দিয়ে গুণ হয়ে যাবে, 11,232কে 8 দিয়ে আমাদের গুণ হয়ে যাবে। 8 দুগুণে 16, হাতে থাকলো 1, 3 আটটা 24-এর হাতে রেখে 25, হাতে থাকলো 2, 8 দুগুণে 16 আর 2 18, হাতে থাকলো 1, 8 একে 8 আর হাতে রেখে 9, 8 একে 8, তাহলে 89,856 টাকা। এই যে 8 মাসে আয় করছেন, এই টাকাটা খরচ করছেন কত টাকা, কত মাসে? 9 মাসে। আর এটাই তোমাকে বের করতে বলা হয়েছে। অতএব 9 মাসের খরচ হচ্ছে কত টাকা? 89,856 টাকা। তাহলে দেখো এই অঙ্কটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো পরবর্তী কী বলা হচ্ছে। দেখো উপর নিচে বসিয়ে হচ্ছে গুণ করে, এবার হচ্ছে তোমাদের গুণ রয়েছে, এই গুণগুলো এবার আমরা করার চেষ্টা করব। তাহলে দেখো 1 নম্বর যে গুণটা রয়েছে সেটা কিন্তু অলরেডি করে দেওয়া রয়েছে। এখানে কিন্তু গুণের ক্ষেত্রে আমাদের গুণ চিহ্ন বসানো নয়, কী বসানো রয়েছে দেখো শূন্য। আমরাও কিন্তু এই অঙ্কগুলো শূন্য বসিয়ে গুণ করার চেষ্টা করব। তাহলে দেখো 8 দিয়ে গুণ করো, 6 আটে 48-এর 8, হাতে থাকলো আমাদের কত 4। তাহলে 7 আটে 56, 56 57 58 59 60, 60-এ 6 শূন্য বসলো, হাতে থাকলো 6। দেখো 5 আটে 40 আর 6 46, হাতে থাকলো 4, 3 আটে 24 আর 4 28 বসে গেল। এখানে আমরা কি বসাবো? শূন্য বসাবো। এবার 1 দিয়ে গুণ করে 6কে 6, 7কে 7, 5কে 5, 3কে 3, যোগ করে দাও 8 6 7 আর 6 13 3, 7 আর 6 13, হাতে থাকলো 1, 8 5 13কে 14, হাতে থাকলো 1, 2 আর 3 5 আর 1 6, তাহলে 64,368। এই গুণটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এর পরবর্তী গুণ দেখো একই রকম, 8 দুগুণে 16 6, হাতে থাকলো 1, 2-এর সঙ্গে 0 গুণ করলে 0, কিন্তু হাতের 1 যোগ করলে 1, 2-এর সঙ্গে 0 গুণ করলে 0, 4 দুগুণে 8, 0 বসিয়ে দাও। যখন আমি 2 দিয়ে এটাকে গুণ করলাম যেটা পেলাম, আবার 2 দিয়ে যদি গুণ করে এটাই পাবো। 8 দুগুণে 16 6, হাতে থাকলো 1, 2-এর সঙ্গে 0 গুণ করলে 0, হাতের 1-এ 1 বসে গেল, 2-এর সঙ্গে 0 গুণ করলে 0, 4 দুগুণে 8, 6, 6 একে 7, 1 8 8, কত 88,176। দেখো এটা আমাদের অলরেডি হয়ে গেল। এরপরে গুণটা দেখো 3 ত্রিক্ষে 9 বসিয়ে দাও, 3-এর সঙ্গে 0 গুণ করলে 0, হাতে 3-এর সঙ্গে 1 গুণ করলে 3 একে 3, 3 পাঁচা 15, 0 বসিয়ে দাও, 1 দিয়ে গুণ করে 3 একে 3, 0কে 0, 1 একে 1, 5 একে 5, যোগ করে দাও, 9 থাকলো 3, 3 আর 0-তে 3, 5 আর একে 6, 5 আর একে 6, 66,339। পরবর্তী গুণ কী রয়েছে দেখো, 2 দিয়ে গুণ করে 6 দুগুণে 12 2, হাতে থাকলো 1, 4 দুগুণে 8 আর একে 9, হাতে থাকলো না, 3 দুগুণে 6, 2 দুগুণে 4, 0 বসাও, 4 6 24-এ 4, হাতে থাকলো 2, 4 4 16 আর 2 18, হাতে থাকলো 1, 3 4 12 আর একে 14, হাতে থাকলো কত আমাদের দেখো 1, 4 দুগুণে 8 আর একে 9, তো 2 9 আর 4 13, হাতে থাকলো 1, 8 আর 6 14, 1 15, হাতে থাকলো 1, 4 4 8 আর একে 9, আর এই 9, 99,532। পরেরটা দেখো একই রকম রয়েছে। এবার এই গুণটা আমরা করার চেষ্টা করব। 6 8 48-এর 8, হাতে থাকলো 4, 5 6 30 আর 4 34, হাতে থাকলো 3, 6 7 42 আর 3 45, শূন্য বসিয়ে দাও। 8 দুগুণে 16 6, হাতে থাকলো 1, 5 দুগুণে 10 আর হাতে রেখে 11, হাতে আবার 1 থাকলো, 7 দুগুণে 14 আর হাতে রেখে 15। যোগ করে দাও, 8-এ শূন্যতে যোগ করলে 8, 6 4 10 0, হাতে থাকলো 1, 5 আর 1 6 আর হাতে রেখে 7, হাতে থাকলো না, 5 আর 4 9, এখানে 1 1 1, 19,708। এবার দেখো নিচের যে গুণগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদের জায়গা নেই, আমি এগুলোকে কী করবো দেখো খাতায় কিন্তু লিখে হচ্ছে এই গুণগুলো করার চেষ্টা করব। তাহলে দেখো 7 নম্বর অঙ্ক কী হচ্ছে 128 আর হচ্ছে 71, গুণ করো, 1 দিয়ে যদি গুণ করো 8 একে 8, 2 একে 2, 1 একে 1, শূন্য বসিয়ে দাও, 7 দিয়ে গুণ করো 27টা 56 6, হাতে থাকলো 5, 7 দুগুণে 14, 15 16 17 18 19, 19-এর 9, হাতে থাকলো 1, 7 একে 7 আর একে 8, যোগ করে দাও, 8 আর 0-তে 8, 6 আর 2 8, 9 আর একে 10, হাতে থাকলো 1, 8 আর একে 9, তাহলে 9088 কিন্তু হয়ে গেল। এবার দেখো 8 নম্বর অঙ্কটা কী রয়েছে আমাদের, দেখো 3 5 6 1 2 2। এবার দেখো কী রয়েছে, 3 সারি রয়েছে, তিনটে করে দেওয়া রয়েছে। তাহলে আমি প্রথমে এই দুইটা দিয়ে গুণ করে নেব, 6 দুগুণে 12 2, হাতে থাকলো 1, 5 দুগুণে 10 আর হাতে রেখে 11, হাতে থাকলো 1, 3 দুগুণে 6 রেখে 7, এটাতে শূন্য বসাও, দেখো 6 দুগুণে 12 2, হাতে থাকলো 1, 5 দুগুণে 10 রেখে 11, হাতে থাকলো 1, 3 দুগুণে 6 রেখে 7। দেখো দু সারি, এই 2 আর এই 2 গুণ করলাম, আমরা আগের নিয়ম অনুযায়ী হয়ে যাচ্ছে। যখন আমি 3 সারি গুণ করবো তখন হচ্ছে আবার নিচের লাইনে বসাবো, কিন্তু এবার প্রথমকার লাইনে একটা শূন্য দিয়েছিলাম, এখানে দুটোতে শূন্য দেবো, এটাতে আর এটাতে দুটো ঘরে আমরা শূন্য দিয়ে দেবো। এবারে 1 দিয়ে গুণ করবো, 6কে 6, 5কে 5, 3কে 3, এবার আমরা যোগ করে দেবো। 2 হলো আমাদের, 2 আর একে 3, 7 আর একে 8, 8 আর 6 14, 4, হাতে থাকছে 1, 5 7 5 12, আর হাতে রাখে 13, হাতে থাকলো 1, 3 আর একে 4। দেখো এটাও আমাদের হয়ে গেল। এবার দেখো 9 নম্বর অঙ্ক, অর্থাৎ আজকের ভিডিওর শেষ অঙ্ক, 5 2 1 রয়েছে আর 1 4 4 রয়েছে, একই রকমভাবে আমরা গুণ করব। তাহলে দেখো কী রয়েছে, 4 একে 4, 4-এর সঙ্গে 2, 4 দুগুণে 8, হাতে থাকলো না, 4 5 20, শূন্য বসিয়ে দাও, আবার 4 একে 4, 4 দুগুণে 8, 4 5 20। এবার দুটো শূন্য, এটাতে শূন্য, এটাতে শূন্য, একের সঙ্গে 1 গুণ করলে 1, 2 একে 2, 5 একে 5, যোগ করে দাও, 4 আর শূন্যতে 4, 8 আর 4 12 2, হাতে থাকলো 1, 8 আর একে 9, হাতে রেখে 10-এর 0, হাতে থাকলো 1, 2 2 4, দেখো 8 আর 9 10, হাতে রাখছিল 2 2 4 আর 1 5, 5 আর 2 7, 75,024। এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে এই অঙ্কটার ক্ষেত্রে। এবার দেখো তোমাদের আগের পেজে অর্থাৎ 42 পেজে যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কটার দিকে যদি তোমরা লক্ষ্য করো কি রয়েছে, দেখো এই অঙ্কটা তোমরা একটু বুঝে নাও যে এক দোকানি 375 টাকা দামের 75টি শাড়ি কিনলেন, প্রতিটি শাড়ি 425 টাকা বিক্রি করলেন। তিনি কত টাকায় 75টি শাড়ি কিনলেন, বিক্রি করে কত টাকা পেলেন, বিক্রি করে মোট কত টাকা বেশি পেলেন। এখানে কি বলা হয়েছে যে একটি দোকানে রয়েছে 375 টাকা দামের 75টি শাড়ি কিনলেন এবং 425 টাকায় সে শাড়িগুলো বিক্রি করে দিলেন। তাই তিনি কত টাকায় 75টি শাড়ি কিনলেন কি করতে হবে, একটি শাড়ি কিনেছিলেন 375 টাকায়, তাহলে 75টি শাড়ি কিনলেন কি 375কে 75 দিয়ে আমাদের গুণ হবে, তাহলে গুণ করে যেটা পাবো সেটা 75টি শাড়ির ক্রয় মূল্য, অর্থাৎ কিনেছেন কত টাকা সেটা বেরিয়ে যাবে। আর তিনি বিক্রি করে কত টাকা পেলেন সেটা বের করবো কীভাবে, দেখো একটি শাড়ি বিক্রি করেছেন 425 টাকায়, তাহলে 75টি শাড়ি বিক্রি করেছেন কত, 425কে আমি 75 দিয়ে গুণ করব, তাহলে 75টি শাড়ির বিক্রয় মূল্য কিন্তু আমাদের বেরিয়ে যাবে। তিনি কত টাকা বেশি পেলেন সেটা কী করবো, এই বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যটা বিয়োগ করলে কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে দেখো এই অঙ্কটা কিন্তু তোমাদের অলরেডি সাজানোই রয়েছে, তোমাদেরকে শুধু কি করতে হবে দেখো গুণগুলো করতে হবে। এখানে দেখো এই 375কে আমরা 75 দিয়ে গুণ করবো, 425কে 75 দিয়ে গুণ করবো, যে গুণফলটা পাবো দেখো 31,875 বা 28,125, এই দুটোকে আমি শেষে হচ্ছে বিয়োগ করব, তাহলে কিন্তু অ্যান্সারটা হয়ে যাবে। এটা থাকছে তোমাদের জন্য আজকে হোমওয়ার্ক, এই অঙ্কগুলো কিন্তু তোমরা করে নেবে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 5-এ 43 নম্বর পেজে যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।